আপনি?
অনেক ভালোই বাসবো, সেটা এই বুঝবে আর আমি বুঝবো যে আমার পাশে দাঁড়াবে, বুঝছেন? মন তো একজনে দেওয়ান যায়, দশজনের তো আর দেওয়ান যায় না। সে যদি মনের মতো হয়, সে যদি আমার মতো হইতে পারে, বুড়ো হোক আর কালা হোক আর ধলা হোক, দরকার নেই।
তো বুড়ো মানুষ।
সে যদি দশজনের তার মন দেওয়ান যায় না, একজনের মন দেওয়ান যায়, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, বুঝছেন, থেকে ভালোবাসা করবো।
মানে আপনার মন দিয়ে ভালোবাসবেন?
হ্যাঁ, মন দিয়ে ভালোবাসবো। যে আমার পাশে দাঁড়াবে সেই তো আমার কথা কথা বুঝে বলবে সে আমার কিভাবে ভালোবাসবে কি না বাসবে।
কি অন্য কিছু তো ভালোবাসা চাইবো না মন ছাড়া?
না, অন্য কিছু দিয়ে কি ভালোবাসান যায়? সে যদি সামনাসামনি থাকে তাকে নিয়ে অন্য কিছু দিয়ে ভালোবাসান যায়, মোবাইলের মাধ্যমে তো অন্য কিছু দিয়ে ভালোবাসান যায় না।
ও মানে গান গেয়ে ভালোবাসা যায় না?
গান গাইতে পারি না ভাই, নাচতে পারি আমি, গান গাইতে পারি।
কে নাচ যান?
দর্শকের একটা কথাই বলি প্রবাসী ভাইদের কাছে, যে আমার সাথে যদি কথা বলে মোবাইলের মাধ্যমে বলবে, আর যদি ওদের ই করা থাকে তারা যদি আমার একটা ফোন কিনা দেয় তার ফোনের মাধ্যমে কথা বলতে হবে।
মানে ফোনের মাধ্যমে কথা বলতে চান?
হ্যাঁ, ফোনের মাধ্যমে কথা বলবো, কিন্তু সে যদি আমার পছন্দ করে কিংবা ভালোবাসে থাকে, সে যদি আমার মোবাইল টোবাইল কিনা দেয়, যদি যার মায়া লাগিয়া থাকে, বুঝছেন, সে যদি মোবাইল টোবাইল কিনে দেয় তাহলে মোবাইলের মাধ্যমে কথা বলবো।
ও
আর যদি বিয়ে করতে চায় তাহলে সামনাসামনি আসবে, তার কাছে আমি বিয়ে বসবো।
সামনাসামনি কোথায় আসতে হবে?
সামনাসামনি আমার কাছে আসবে।
ও, মানে আপনার কাছে আসবে। আপনার কাছে আসলে কি আবার?
আমার কাছে আসলে কেউ কথাবার্তা বলবে, আমার সাথে বলবে, আমি ওর সাথে কথাবার্তা বলবো।
হ্যাঁ,
যদি ভালো লাগে আমারও, এরও যদি ভালো লাগে তাহলে না যায়, আমি যাতে ওনারা সাইডে না যাইতে পারে, যাতে পাশাপাশি একসাথে থাকতে পারে দুইজন, এরকম মানুষ।
মানে হ্যাঁ, ও, পাশাপাশি একসাথে থাকবেন। ও, মানে ঘুরবেন নাকি একসাথে?
না, যাতে দুইজন দুইজন না ভুলতে পারে, যাতে এক আত্মা এক দেহ মিলে থাকতে পারে, এরকম ভালোবাসা।
হ্যাঁ বলেন। কিভাবে দেহ মিলবেন? মানে ভালোবাসা দিয়ে?
হুম।
ও, কেমন ভালোবাসবেন?